দেখে, ইউটিউবের সাবস্ক্রাইবার এবং ফেসবুকের ফলোয়ার দেখে আমার এক সৌদি আমাকে এই জিনিসটা গিফট করছে, যেটা একজন কন্টেন্ট ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর একজন গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় বিষয়। এই জিনিসটা লাগে একজন কন্টেন্ট ক্রিয়েটরের। আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আমি আসলাম আপনাদের মাঝে, তো আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, যেটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটা আমি আমার সৌদিদের কাছ থেকে উপহার পাইছি। তো এই জিনিসটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে আইছি। আমার ইউটিউব থেকে ইউটিউবের সাবস্ক্রাইবার এবং ফেসবুকের ফলোয়ার দেখে আমার এক সৌদি আমাকে এই জিনিসটা গিফট করছে, যেটা একজন কন্টেন্ট ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর একজন গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় বিষয়। এই জিনিসটা লাগে একজন কন্টেন্ট ক্রিয়েটরের। তো তাদের কাছ থেকে আমি উপহারটা পাইয়া আসলে খুবই আনন্দিত। মানে এটা মানে বলে আমি প্রকাশ করতে পারতাছি না যে আসলে একজন সৌদি নাগরিক, আসলে অনেক সৌদিরা কই ভিডিও করার জন্য দেয় না, মানে ভিডিও তারা ভিডিওর বিষয় অংশ ডরা, আর অনেক সৌদিরা ভিডিও করার লাগে দেয়, ভিডিও করার লাগে উৎসাহ দেয়। একজন আমার আমার সৌদিরা আমাকে একটা উৎসাহ দিল, তাদের কাছ থেকে আমি একটা উৎসাহ পাই, আমি নিজে খুবই আনন্দিত। এবং আপনারাও আমাকে আশা করি সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখেন একজন সৌদি নাগরিক হিসাবে আমাকে তারা সাপোর্ট দিতেছে, আমি একজন বাংলাদেশি, যেটা আমি তাদের সাথে ভিডিও করি, ফানি ভিডিওগুলো আমি ইউটিউবে পোস্ট করি, ফেসবুকে পোস্ট করি, ইনস্টাগ্রামে পোস্ট করি এবং টিকটকে পোস্ট করি। তারা বিশেষ করে আমার ইউটিউবে যখন গিয়ে ঢুকছে দেখে আমার অনেক ইউটিউবে সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ অত শীঘ্রই আমি এগুলো সাবস্ক্রাইবার করছি শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। আজকে এই মাইক্রোফোনটা পাওয়ার উদ্দেশ্য রয়েছে গিয়ে সবই সবই আপনাদের ভালোবাসা। তারা আমাকে মনে করেন ভালোবেসে এই ছোটখাটো উপহারটা হয়তো ছোট হইতে পারে, কিন্তু আমার জন্য অনেক বড় একটি উপহার। কারণ আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি যে একটা মাইক্রোফোন কিনবো কিনবো, কিন্তু ব্যস্ততার কারণে কিনতে পারছি না। কিন্তু তারা হঠাৎ করে আমাকে এই জিনিসটা যে একটা সারপ্রাইজ সারপ্রাইজ দিবে, আমি জীবনে কল্পনা করতে পারছি না যে এত সুন্দর একটা জিনিস, যেটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, তারা আমাকে সারপ্রাইজ দিবে। আমি খুবই আনন্দিত, বলে বোঝাতে পারতেছি না। আশা করি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ছোটখাটো যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতেছেন, আমার তো যে মাইক্রোফোনটা দেখতেছেন একটা কই আমার চার্জারের সিস্টেমের মতন, মানে চার্জারের পুক্কির মাঝে লাগাইল আছে, মানে ইয়ার মাঝে, আর একটা হচ্ছে তোমার এটা এখানেও লাগাই, ঠিক আছে। তো এই মাইক্রোফোনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে করেন আপনার চাউনের জন্য, আপনার চাউনটা অত্যন্ত ক্লিয়ার হবে। আপনি যদি দূর থেকে ভিডিও করেন আপনার জন্য ক্লিয়ার হবে। তো আসলে সৌদিরা এখন অনেক সৌদিরা কই দিয়ে মনে করবেন ভালোবাসতে জানে, আবার অনেক সৌদিরা আছে মনে করবেন তারা ইয়া করে অবহেলা দেহা, মানে এক কথায় মনে করবেন ইয়া দেহা, অহংকার দেহা। আবার অনেক সৌদিরা মনে করবেন সবকিছু মিলায় মনে করবেন আপনার ব্যবহার হয়েছে আপনার সবকিছু। আপনি যখন সৌদিরা লোক ভালো ব্যবহার করবেন আপনি সবকিছু করতে পারবেন। আশা করি এই ভিডিওটা সবাই দেখে আমি আসলে খুবই আনন্দিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ থেকে মনে করবেন আমি এই মানে আমার এই মাইক্রোফোন দিয়া আমি ভিডিওগুলো করবো। আশা করি কথাগুলো কিরকম হয় এই মাইক্রোফোন দিয়া কমেন্ট আপনারা জানাইবেন, এই মাইক্রোফোনের কথাগুলো মানে কিরকম আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।